রবিবার আগরতলার একটি বেসরকারি হোটেলে ভারত বিকাশ পরিষদ ত্রিপুরা প্রান্তের উদ্যোগে নতুন কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। মূলত এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত বিকাশ পরিষদের ত্রিপুরা প্রান্তের সভাপতি বিচারপতি এস সি দাস, ধীরেন্দ্র কোলই, ভারত বিকাশ পরিষদ উত্তর পূর্বাঞ্চলের সাধারণ সম্পাদক শ্যামল দাস সহ অন্যান্যরা। কি রয়েছে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বক্তব্য শুনুন।
চল্লিশ জন আমাদের সদস্য, নূতন সদস্য এসছেন, যারা সবাই ইয়াং এবং তারা নূতন দায়িত্ব নিয়েছেন। আগরতলা সেন্ট্রাল ব্রাঞ্চ বলে একটা নূতন শাখার আজকে ওপেনিং হয়েছে, যেই শাখার আজকে মুখ্য আধিকারিক বা প্রেসিডেন্ট হিসাবে রয়েছেন আমাদের মনোজ ভৌমিক এবং সেক্রেটারি সিদ্ধার্থ ভট্টাচার্য।
অবশ্য এদিনের এই অনুষ্ঠানে ভারত বিকাশ পরিষদের কেন্দ্রীয় কমিটি নতুন কমিটি গঠন করা হয় এবং এই সম্পর্কে বলতে গিয়ে ভারত বিকাশ পরিষদ ত্রিপুরা প্রান্তের সভাপতি বিচারপতি এস সি দাস বলেন, সমগ্র ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে মূল উদ্দেশ্য, পাশাপাশি সামাজিক কাজ ও প্রতিনিয়ত করতে হবে এই ভারত বিকাশ পরিষদের পক্ষ থেকে এদিন বক্তব্য রাখা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।